নমস্কার বন্ধুরা, নিরামিষ পাঁপড়ের ঝালের রেসিপি নিয়ে এসেছি। খুব সামান্য উপকরণ দিয়ে এই পাঁপড়ের ঝাল নিরামিষ দিনে তৈরি করলে খুবই খেতে ভালো লাগে। চলুন তাহলে শুরু করি। এখানে আমি তিন চারটে পাঁপড় এরকম টুকরো টুকরো করে নিয়েছি, চার পিস করে। তারপরে কড়াইয়ে সর্ষের তেল গরম করে প্রথমে পাঁপড়গুলো ভেজে নেব। দু পিঠ ভেজে সমস্ত পাঁপড় তুলে রেখেছি। তারপরে ওই তেলের মধ্যেই অল্প হাফ চামচ কালো জিরে দেবো। কালো জিরেটা ভাজা হলে একটা লঙ্কা, কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কাটা ভাজা হয়ে গেলে এখানে তিনটে আলু টুকরো টুকরো করে ছোটো ছোটো করে কেটে নিয়ে দিয়ে দিলাম। আলু দিয়ে করছি পাঁপড়ের ঝালটা। আলুটা একটু তেলে নাড়াচাড়া করে ভাজতে হবে। এই সময় স্বাদ মতন হলুদ আর লবণটা দিয়ে নেব। প্রথমে একটু হলুদটা দিয়ে ভাজা ভাজা করছি। আলুটার গায়ে হলুদটা মাখিয়ে নেওয়ার পরে লবণটা দেবো পরিমাণ মতন। লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করছি। খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় নিরামিষ এই রেসিপিটা। একটা ছোটো টমেটো টুকরো করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এটা খেতে খুব ভালো লাগে, দিলে একটা টকটক ভাব আসে। একটু টমেটোটা মেল্ট হওয়ার পরে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়েই করবো, এখানে অন্য কোনো আর শুকনো লঙ্কা বা ঝাল লঙ্কা দেবো না। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য এক কাপ মতন জল দিয়ে নেব। জলটা মিশিয়ে আলুটা একটু সেদ্ধ হতে দেবো। ঢাকা দিয়েও সেদ্ধ করা যায়। একটু পরে ফিরে এসছি, দেখি আলুগুলো হ্যাঁ সেদ্ধ হয়ে এসছে মোটামুটি। এরপর একটা মশলা দেবো। এখানে বড় এক চামচ সর্ষে আর ছোট এক চামচ পোস্ত বেটে জলে গুলে নিয়েছি। তারপরে প্রথমে সর্ষেটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সর্ষের পেস্টটা দিয়ে দেওয়ার পরে পোস্তর পেস্টটা দিয়ে দেবো, জলে গুলে রাখা পোস্তটা মিশিয়ে নেবো। সর্ষে আর পোস্তটা হয়ে এসছে। এরপরে যে পাঁপড়গুলো ভেজে রেখেছিলাম সেগুলো ছোটো ছোটো টুকরো করে নিলাম। এরপরে এগুলো আলুর ঝালটার মধ্যে দিয়ে দেবো, একটু মিশিয়ে নেব। পাঁপড়টা রসটা টেনে নেবে। পুরো সর্ষে পোস্তর মাখা মাখা একটা নিরামিষ ঝাল তৈরি হয়ে এসছে। খুবই সুস্বাদু খেতে হয়। হয়ে এসছে, এরপরে নামিয়ে নেব। দেখুন পাঁপড়ের ঝাল রেডি হয়ে গেছে। নিরামিষ দিনে অসাধারণ লাগে। প্লিজ একবার ট্রাই করবেন বন্ধুরা, আর আমার পাশে থাকবেন। নমস্কার।